দীর্ঘদিন ধরে চরম বেহাল অবস্থায় রয়েছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড় থেকে বারোদুয়ারি ব্লক পর্যন্ত প্রায় 3 কিলোমিটার রাস্তা। রাস্তার পিচের আস্তরণ উঠে গিয়ে গর্তে খানাখন্দে পরিণত হয়েছে গোটা পথ। ফলে প্রতিদিনই চরম দুর্ভোগে পড়তে হচ্ছে সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের। স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের অভিযোগ, বহুবার প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছে জানানো হলেও শুধুই আশ্বাস মিলেছে, বাস্তবে কোনো কাজ হয়নি। এর আগেও এই রাস্তা সংস্কারের দাবিতে বিক্ষোভ দেখিয়েছিল হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি। তখন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল 3 মাসের মধ্যে কাজ সম্পূর্ণ হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি এখনও পূরণ হয়নি। এদিন ফের রাস্তার দাবিতে পথে নামল হরিশ্চন্দ্রপুর ব্যবসায়ী সমিতি। তারা হরিশ্চন্দ্রপুর ইন্দিরা মোড়ে বাস ব্যারিকেড লাগিয়ে অবরোধ শুরু করে। বিক্ষোভকারীদের স্পষ্ট দাবি, আশ্বাস নয়, অবিলম্বে রাস্তা সংস্কার চাই। ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছে, যতক্ষণ না মহকুমা শাসক ও ব্লক প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে এসে স্পষ্ট প্রতিশ্রুতি দিচ্ছেন, ততক্ষণ এই অবরোধ চলবে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে এবং উত্তেজনা ছড়িয়েছে।
থেকে আপনাদের কাছে আপনাদের যে দাবি আছে, যা আছে, আমরা অবশ্যই আপনাদের সঙ্গে সহমত পোষণ করবো এবং চেষ্টাই করবো আপনাদের সব সুবিধাগুলো যাতে পান। তো একটা রিকোয়েস্ট, ওই রাস্তার অবরোধটা যদি না করা যায়, তোলা যায় আর কি, কেননা যাতায়াত হচ্ছে, এটা যাতায়াত হচ্ছে।
আমি বলি, আমরা বারবার বিডিও সাহেবকে, এসডিও সাহেব চাঁচলকে, ডিএম ম্যাডামকে মৌখিকভাবে জানিয়েছি, এসডিও সাহেবকে আমরা লিখিতভাবে জানিয়েছি, বিডিও সাহেবকে আমরা চারবার লিখিতভাবে জানিয়েছি। জানানো সত্ত্বেও আমাদের কোনো কাজ কিন্তু স্যার হয়নি। এই রাস্তা থেকে আমাদের এখান থেকে যত ব্যবসায়িক আছে কোটি টাকা মতো ট্যাক্স দেয় গভর্নমেন্টের, হচ্ছে না। দুর্গাপুজো চলে গেল, দুর্গাপুজোর পর বলেছিল এক মাসের মধ্যে হয়ে যাবে, আজকে দুর্গাপুজো থেকে 4 মাস হতে চললো। যতক্ষণ এসডিও সাহেব, বিডিও সাহেব আপনারা আসবেন না, আমাদের এখানে কিছু করা নেই। আমাদের এখানে সব ধরনের মানুষ এখানে হবে।